তো আজকে আমরা শুরু করছি যে ক্লাস সেভেনের কষে দেখি বীজগণিতিক সূত্রাবলী যে চ্যাপ্টারটা আছে, তো সেই চ্যাপ্টারটার আজকের অঙ্ক আমরা করতে চলেছি। তো তোমরা সবাই অবশ্যই লাইভটাকে সাবস্ক্রাইব করে নিও এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। প্রথমত এই যে কষে দেখি ওয়ান পয়েন্ট কত, কষে দেখি কষে দেখি হচ্ছে ওয়ান পয়েন্ট, এই কষে দেখি টুয়েলভ পয়েন্ট ওয়ান, কষে দেখি টুয়েলভ পয়েন্ট ওয়ান। তো এই যে চ্যাপ্টারটা আছে, তো এই চ্যাপ্টারটার অঙ্ক আমরা আজকে করতে চলেছি। তো ফার্স্ট তোমাদেরকে যে সূত্রগুলো লাগবে, important important rules important rules যেগুলো লাগবে, এক নম্বর হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, যেটা তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে A square plus two A B plus B square, এটা একটা। দু নম্বর কি আছে, দু নম্বর হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তো এটাও তোমাদেরকে জানতে হবে। এটা কি আছে, এ মাইনাস বি তার whole square formula, A minus B তার হোল স্কোয়ার ফর্মুলা হচ্ছে square minus two A B plus B square. অতএব চেঞ্জ কি আছে এখানে, শুধু জাস্ট চেঞ্জটা দেখো তোমরা, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, ঠিক আছে। সেম প্রসেসে এখানে দেখো তোমরা, এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস, অতএব এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ক্ষেত্রে একটা মাইনাস আসবে টু এ বির আগে, আর এ প্লাস বি তার হোল স্কোয়ারের ক্ষেত্রে একটা প্লাস আসবে টু এ বির আগে। বোঝা গেল এই দুটো। তিন নম্বর যে সূত্রটা তোমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এবার A square plus B square যে সূত্রটা আছে, দুটো সূত্র হয়, একটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B, আর একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, এই দুটো। আর চার নম্বর যেটা হচ্ছে, চার নম্বর হচ্ছে A square minus B square. এই যে সূত্রটা আছে, এই সূত্রটা যদি তোমরা করতে চাও তাহলে সেক্ষেত্রে কি করবে, সেক্ষেত্রে করতে হবে এ প্লাস বি আর এটা হচ্ছে এ মাইনাস বি।
তো এই দুটো সূত্র তোমাদেরকে করতে হবে। তো এই দুটো সূত্র করবে, এই চারটে মোটামুটি সূত্র যদি তোমরা করে রাখো তাহলে এই চ্যাপ্টারগুলোর তিনটে টোটাল চ্যাপ্টার আছে, twelve point one, twelve point two and twelve point three, এই তিনটে চ্যাপ্টারের অঙ্ক তোমরা ইজিলি করতে পারবে। তো আশা করছি আর যে আর দুটো সূত্র আছে এখনও, আর কিছু সূত্র আছে যে সূত্রগুলো তোমাদের জানা উচিত, সেগুলোর মধ্যে পড়ছে মূলত, দেখো দাঁড়াও আগে চ্যাট বক্সটা খোলা যাক। সেক্ষেত্রে দেখো তোমরা তো দুটো সূত্র তোমাদেরকে যেগুলো মনে রাখবে, আগে দেখি সাউন্ডটা ঠিক আছে কিনা। আর যে এক্সট্রা দুটো সূত্র আছে সেগুলো হচ্ছে এ বি সূত্র, sorry four A B, A B seven নম্বর সূত্র হচ্ছে two A square plus B square, ঠিক আছে। তো ফোর এ বি সূত্র যেটা হচ্ছে সেটা এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হচ্ছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। আর এক্ষেত্রে কি আছে, এক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। তাহলে four A B R two A square plus B স্কোয়ারের ক্ষেত্রে যে ডিফারেন্সটা আছে সেটা হচ্ছে জাস্ট সাইনের, অর্থাৎ ফোর এ বির ক্ষেত্রে মাইনাস হবে আর এ বির ক্ষেত্রে two A square plus B স্কোয়ারের ক্ষেত্রে এখানে আমরা পাবো প্লাস পাবো। তো এই দুটো হচ্ছে, এই কটা যদি তোমরা করে রাখো তো এই চ্যাপ্টারের অঙ্ক তোমরা খুব সহজে করতে পারবে।
এরপরে আমরা শুরু করছি যে এই চ্যাপ্টারের মধ্যে কি কি অনুশীলন আছে এবং সেই অনুশীলনের অঙ্ক এক ধার থেকে করতে চলেছি। তো ফার্স্টে আমরা শুরু করব টুয়েলভ পয়েন্ট ওয়ান দিয়ে। টুয়েলভ পয়েন্ট ওয়ানের তোমরা যদি শর্ট কোশ্চেনগুলো দেখো, সেক্ষেত্রে প্রথমে দেখতে পাবে টুয়েলভ পয়েন্ট ওয়ানের শর্ট কোশ্চেন হচ্ছে মানে ওয়ান টুয়েলভ পয়েন্ট ওয়ান এক নম্বরের কোশ্চেন বলবে, বলছে যে এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল হিসেবে কি হবে দেখি। অর্থাৎ বলতে চাইছে এ প্লাস বিকে যদি আমরা এ প্লাস বি দিয়ে গুণ করি সেক্ষেত্রে অ্যান্সার কত পাবো, ঠিক আছে। তো এটা বোঝার জন্য তোমাদেরকে আগে এটা ভাবতে হবে যে এ ইন্টু এ সমান কত, A into A, A into A গুণের ক্ষেত্রে হয় দুটোর পাওয়ার যেহেতু এক আছে, এটা একটা সূচকের নিয়ম অনুযায়ী, সূচকের নিয়ম অনুযায়ী যদি দুটোর বেস সেম হয়, অর্থাৎ a to the power n into a to the power n সমান a to the power m plus n, এটা হচ্ছে সূচকের একটা নিয়ম। যদি দুটোর বেস সেম হয় তাহলে পাওয়ার এবং গুণ করা হয় তাহলে তাদের পাওয়ার দুটো যোগ হয়ে যাবে। সেম ক্ষেত্রে দেখো এখানেও কি আছে, দুটোর বেস এ পাওয়ার যোগ হয়ে যাবে ওয়ান প্লাস ওয়ান সমান এ স্কোয়ার। সেম একইভাবে এটা আমরা কত করব তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এক্ষেত্রে এ প্লাস বি তার হোল স্কোয়ার যে অপশানটা আছে সেটা হবে অ্যান্সার। অর্থাৎ এক্ষেত্রে অ্যান্সারটা হবে দুয়েরটা এ প্লাস বি তার হোল স্কোয়ার। এরপরে আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে তিন নম্বর, ওই দু নম্বর, দু নম্বর যেটা আছে সেটা দেখো, সেটা বলছে এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস কে এর মান নিচের কোনটি হবে। অর্থাৎ এখান থেকে আমাদেরকে বার করতে বলেছে কে ইকুয়াল টু কত, কে এর মানটা আমরা কত সেটা বার করব। সেটা যদি বার করতে হয় দেখো সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে কি, ফার্স্ট আমাকে এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ভাঙতে হবে। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ভাঙলে কী হবে, x square a plus b তার হোল স্কোয়ারের সূত্রটা আগে দেখে নিই আমরা, a square plus two a b plus b square. তোমাদেরকে আগে যে সূত্রগুলো আমি বলেছি এই সূত্রগুলো তোমরা প্রতিদিন সকালবেলা একবার করে দেখার চেষ্টা করবে, শুধু একবার করে রিডিং পড়বে তাহলেই হবে। প্রতিদিন সকালে যদি কনসিস্টেন্টলি কনসিস্টেন্সি যদি বজায় রাখো তাহলে তোমরা মিনিমাম এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে এই যে কটা সূত্র আছে ঠোঁটস্থ হয়ে যাবে, তোমাদের মনে মনে চলে যাবে, একদম মনে এসে যাবে। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, অতএব এটাকে A square plus two A B plus B স্কোয়ারের সূত্রে ভাঙবো। Square plus two into X into seven, এখানে এক্স হচ্ছে এ, সেভেন হচ্ছে বি, তাহলে X into seven plus seven তার হোল স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স, অতএব এইদিকে যে জিনিসগুলো আছে সেগুলো লিখবো, ঠিক আছে। এটা লেখা হলো। দেখো এবার এটার ক্ষেত্রে কি করব আমরা, এটার ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানেও এক্স স্কোয়ার আছে প্লাস এই দুটো গুণ করলে হবে চোদ্দো এক্স প্লাস এটা হবে forty nine X square plus চোদ্দো এক্স প্লাস কে। একটা কথা মনে রাখবে যে যদি ইকুয়েশান এরকম সমান থাকে মাঝখানে, সেক্ষেত্রে এই বাঁ দিকে চিহ্নগুলো হবে বা, অর বা সামেশান, ঠিক আছে। এই চিহ্নগুলোকে আমাদেরকে ইউজ করতে হবে। তো এই চিহ্নগুলো আমরা ইউজ করব। তো সেক্ষেত্রে আরেকটা জিনিস দেখো, এখানে আমরা এই চিহ্নটা ইউজ করছি যেটাকে বলা হচ্ছে কি ইমপ্লাইজ, সরি সামেশান নয়, এটাকে বলে ইমপ্লাইজ, ঠিক আছে। তো এরপরে আমরা ইউজ করলাম, দেখো এক্ষেত্রে দেখো এক্স স্কোয়ার এদিকেও আছে এদিকেও আছে, দুটোকে তুলনা করতে হবে দুপাশ। তুলনা করলে এক্স স্কোয়ার এদিকেও পাচ্ছি এদিকেও পাচ্ছি, এখানে চোদ্দো এক্স পাচ্ছি এখানে চোদ্দো এক্স পাচ্ছি, কিন্তু এখানে কে আছে আর এখানে উনপঞ্চাশ আছে। তাহলে আমাদের ডিফারেন্সটা কী হচ্ছে, এখানে কে এর মান যদি এখানে ফর্টি নাইন হয়ে যায় সেম দুটো সমান হয়ে যাবে। তাহলে আমাকে এখানে বলতে হবে কে সমান ফর্টি নাইন, যেটা অ্যান্সার আছে। দেখো তোমাদের ফর্টি নাইন কোথায় আছে, ফর্টি নাইন হচ্ছে অপশান টু, অতএব দু নম্বর হচ্ছে এর অ্যান্সার। এরপর আমরা তিনেরটা করব। তিনেরটা কি বলছে দেখো, তিনেরটা কি বলছে, তিনেরটা করবো আমরা। তিনেরটা বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কোন বীজগণিতিক সংখ্যামালা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা লিখি। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে যদি কোনো সংখ্যা যোগ করি, যোগ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা কি জানি, A square plus B square plus two A B একটা হয়, একটা A square plus B square minus two A B একটা হয়। তাহলে এই দুটো যদি হয় তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার হয় একটা, একটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা মানে চার যে সংখ্যা, এটা যদি আমি ভাগ করি পূর্ণ বর্গ করি সেক্ষেত্রে দুই পাবো, মানে যেটাকে বর্গ করা যায় এবং বর্গ করে পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেটাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। সেম এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটা যদি আমি বর্গ করি সেখানে আমরা কত পাবো, এ প্লাস বি, এটাও একটা পূর্ণ সংখ্যা। সেম এইভাবে আমাদেরকে তাহলে এখানে করতে হবে কি টু এ বি বা মাইনাস টু এ বি যোগ করতে হবে। এই অপশানটা যেখানে থাকবে সেটা হচ্ছে অ্যান্সার। সেক্ষেত্রে অ্যান্সারটা কি হয়ে যাবে, অ্যান্সারটা হয়ে যাবে আপনার তিন নম্বর হবে এর অ্যান্সার। তিনের ক্ষেত্রে তিন নম্বর হবে অ্যান্সার। এবার চারেরটা দেখবো।
চারেরটা কি বলছে? চারেরটা বলছে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus six A plus nine. Same একই জিনিস, দু নম্বরভাবে যেটা করলে এটাকেও ভাঙবে, ভাঙার পর যে এক্সট্রা পড়ে থাকবে অর্থাৎ বি স্কোয়ারের সমান যেটা থাকবে সেইটাই হবে বি এর ভ্যালু। বুঝা গেল? এক্ষেত্রে এই অঙ্কটা তোমরা নিজেরা করবে, এটা আমি করে দিচ্ছি না, কিন্তু এটার অ্যান্সার যেটা হবে সেটা আমি বলে দিই। এটার অ্যান্সার হয়ে যাবে বি সমান three. Same process, same as two, and answer is b equal to three, অর্থাৎ অপশান তিন। যদি এই অঙ্কটা না পারো তাহলে তোমরা কি করবে, কমেন্ট সেকশানে জানাবে, আমি এই অঙ্কটা করে পাঠাবো তোমাদের, শর্ট আকারে করে দেবো, অসুবিধা হবে না কিছু। তো এরপরে আমরা পাঁচেরটা করি। পাঁচেরটা কি বলছে দেখো, পাঁচেরটা বলছে এর সঙ্গে নিচের কোন সংখ্যাটা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এক্ষেত্রে আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এ স্কোয়ারের মান দেওয়া আছে আর টু এ বির মান দেওয়া আছে। আমাদেরকে বার করতে হবে কি, আমাদেরকে বার করতে হবে বি স্কোয়ারের ভ্যালু বার করতে হবে। তাহলে বি স্কোয়ারের যদি ভ্যালু বার করতে হয়, এখানে আমাকে প্রথমে আগে বার করতে হবে X square plus one by four X যেটা ওখানে দেওয়া আছে সমান সমান এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস, ঠিক আছে, কি করা যাবে two into X into one by eight plus one by eight তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা আগে লিখতে পারি কারণ এটা এটা কাটলে ওয়ান বাই ফোর হয়ে যাবে, তাহলে এক্স বাই ফোর চলে আসছে, এই জায়গাটা চলে এলো এক্স স্কোয়ারে চলে এলো, এই দুটো মিলে যাচ্ছে, এক্সট্রা যেটা থাকছে সেটা হচ্ছে ওয়ান বাই এইট তার হোল স্কোয়ার। এটার মান কত? এটার মান হচ্ছে ওয়ান বাই চৌষট্টি। তাহলে ওয়ান বাই চৌষট্টি যে অপশান আছে সেটা হবে কারেক্ট অ্যান্সার, অর্থাৎ A one is the correct answer. এরপর আমরা করবো কি, এরপরে আমরা নেক্সট চলে যাব, এরপর আমরা নেক্সট চলে যাব ছয়টা, ছয়টাও সেম, ছয়ের ছয়ের এক বলতে চাইছে কে এর কোন মানের জন্য মা মান বা মানগুলির জন্য C square plus K C plus one by nine পূর্ণ সংখ্যা হবে। তাহলে C square plus K C plus one by nine এটার কিসের মান, কে এর মান, কে এর না কিসের, হ্যাঁ কে এর মান বা মানগুলোর জন্যে, কে এর মান বা মানগুলোর জন্যে। তাহলে এটাকে আমাকে কীভাবে করতে হবে দেখো, ফার্স্ট এটাকে আমাকে ফর্মুলায় ভাঙতে হবে যে সমান সমান এটাকে আমি লিখতে পারি C square plus one by three তার হোল স্কোয়ার, মানে এই ওয়ান বাই নাইনটাকে ওয়ান বাই থ্রি তার হোল স্কোয়ার প্লাস কেসিটা যেমন আছে কেসি পাশে থাকবে। বোঝা গেল কি বললাম? এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই এটাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ভাঙতে হবে। এটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, এই ফর্মুলায় ভাঙতে হবে। এই ফর্মুলা ভাঙলে C plus one by three তার whole square minus two into C into one by three plus KC, KC যেমন ছিল সেটা সাথেই থাকবে। সে অনুযায়ী আমাদের এখান থেকে দেখো কি পাচ্ছি আমরা, এখান থেকে পাচ্ছি C plus one by three তার whole square minus two C by three plus KC পাচ্ছি। তাহলে আবার এটা দেখো, এই যে সংখ্যাটা আছে এই মানটা কোনোদিন জিরো হবে না, কারণ কি এটা পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে হলে এই সংখ্যা বা এই যে ইকুয়েশনটা আছে এই ইকুয়েশনটা জিরো হবে। এটা not equal to zero, কিন্তু এটা জিরো হতে পারে। সে অনুযায়ী যদি ধরি এটাকে জিরো, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে পাবো কি, কেসি সমান two C by three, C C কেটে যাবে, অতএব কে সমান টু বাই থ্রি। বোঝা গেল? এক্ষেত্রে কে সমান টু বাই থ্রি একটা বার হলো। আবার সেম প্রসেস যদি আমরা অন্য দিক থেকে করি সেক্ষেত্রেও কি পাবো, এটা আমরা কি এখানে একটা সূত্র ব্যবহার করেছি, এটা আর একটা সূত্র হয় এ মাইনাস বি তার whole square plus two A B. সেক্ষেত্রে যখন প্লাস হবে সেক্ষেত্রে আমার কে এর মান কত বেরোবে, কে এর মান হবে মাইনাস দুই বাই তিন। তাহলে কে এর মান একটা হচ্ছে দুই বাই তিন, একটা হচ্ছে মাইনাস দুই বাই তিন। কে দুটো মান কি কি পাওয়া গেল তাহলে, কে দুটো মান যেগুলো পাওয়া গেল সেটা হচ্ছে একটা মাইনাস টু বাই থ্রি, একটা হচ্ছে প্লাস টু বাই থ্রি, এই দুটো হচ্ছে কে এর ভ্যালু। তাহলে এখান থেকে আমরা কে এর ভ্যালু পেলাম। এরপরে আমরা চলে যাব এরপরে আমরা চলে যাব ছয়ের দুয়েরটায়।
সিক্স ছয়ের দুই, ছয়ের দুইটা কীভাবে হবে দেখো, ছয়ের দুইটা হবে যে বলছে nine P square plus one by nine P square সংখ্যাটিকে থেকে কত সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে হিসাব করে লিখি। তাহলে এটা কি আছে, সেম প্রসেস, এটাকে প্রথমে স্কোয়ার প্লাস বি স্কোয়ারে ভাঙতে হবে, দিয়ে সেক্ষেত্রে বিয়োগ করতে বলেছে মানে এ প্লাস বি তার whole square minus two A B ফর্মুলাটা ইউজ করতে হবে আমাকে। বোঝা গেল? আশা করছি বোঝাতে পারছি তোমাদের। তো অঙ্কটা কীভাবে হবে দেখো, প্রথমে হচ্ছে nine P square plus one by nine P square, এটাকে আমাকে থ্রি পি তার হোল স্কোয়ার লিখতে পারি, প্লাস এদিকেও আমি লিখতে পারি ওয়ান বাই থ্রি পি তার হোল স্কোয়ার। এটা কি হবে, three P plus one by three P তার whole square minus two into three P into one by three P, এটা কেটে যাবে, তাহলে হয়ে যাবে two three P plus one by three P তার হোল স্কোয়ার মাইনাস টু। অতএব পূর্ণবর্গ সংখ্যা হতে কত বিয়োগ করতে হবে আমাকে, এখানে দুই বিয়োগ করতে হবে। এটা কি হলো, এটা হচ্ছে মাইনাস, মাইনাস দিয়ে। আবার যদি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রটা প্লাস দিয়ে আমি করি, প্লাস দিয়ে করলে সেক্ষেত্রে আমার বেরোবে প্লাস টু আর একটা মাইনাস টু, অতএব দুই আমাকে এখান থেকে বিয়োগ করতে হবে যে কোনো উপায়। এটা গেল আমার সেকেন্ড অঙ্কটা। এবার থার্ড অঙ্কটা দেখা যাক। থার্ড অঙ্কটা কি বলছে, সিক্স অ্যান্ড থ্রি বলছে সি মাইনাস থ্রি তার হোল স্কোয়ার সমান C square plus KC plus nine, যেখান থেকে কে এর মান বার করতে বলে। সেম এটাকে স্কোয়ার এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র ভাঙবে C square minus two into three into C plus nine সমান C square plus K C plus nine, তাহলে নয় নয় কেটে যাচ্ছে, সি স্কোয়ার সি স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে minus two into three C সমান কে ইন্টু সি, তাহলে সি সি কেটে যাবে, কে সমান হচ্ছে minus six. This is the answer. কে এর মান কত হবে মাইনাস ছয়। এরপরে ছয়ের চার দেখো, ছয়ের চার কী হবে, ছয়ের চার, ছয়ের চার বলছে কি না, ছয়ের চারই তো গেল এটা, সরি সরি এটা ছয়ের চার হয়ে গেল, ছয়ের তিনটা করতে হয়, ছয়ের তিনটা ভুল করে টুকা হয়ে গেছে। ছয়ের তিন হচ্ছে সিক্স এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান four into four minus Y plus Y square. এক্ষেত্রে এই অঙ্কটা আমরা কীভাবে করব দেখো, তো এক্ষেত্রে যেভাবে অঙ্কটা আমাদেরকে করতে হবে সেটা একটু দেখো।
তো এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে অঙ্কটা কীভাবে হবে, এক্ষেত্রে আমরা যেটা করবো সেটা X square minus two X Y plus Y square সমান four minus four Y plus Y square। তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল, সেখান থেকে আমার তাহলে কি হয়ে যাবে, এটাকে আমরা টু এ স্কোয়ার লিখতে পারি, টু ইন্টু টু ওয়াই, তাই তো? তাহলে X square minus two into X Y, বোঝা গেল? এক্সের মান তাহলে আমি এখানে দুই ধরতে পারি, তাহলে এক্সের মান দুই ধরলে এক্স সমান দুই, তুলনা করে পাই, তুলনা, এটা গেল। এরপরে কমপ্লিট হয়ে গেল আমার সিক্স, ছয়ের দাগ। এরপরে করব সাতের দাগ। সাতের দাগের কি বলছে, seven point one, two Q minus three Z তার whole square minus two into two Q minus three Z Q minus three Z plus Q minus three Z তার হোল স্কোয়ার। তো এই অঙ্কটা কীভাবে হবে? এই অঙ্কটা হবে সেম, আমাকে কি করে নিতে হবে, এক্স ধরে নিতে হবে, এটা এক্স এটা ওয়াই, তাহলে আমি লিখতে পারি এক্স সমান অতএব two Q minus three Z আর একটা হচ্ছে ওয়াই সমান কিউ মাইনাস থ্রি জেড যদি হয়, তাহলে আমরা উপরটা লিখতে পারি X square minus two X Y plus Y square, হয়ে গেল। সেক্ষেত্রে আমরা বলতে পারি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। সেক্ষেত্রে এক্সের মান যদি বসাই two Q minus three Z minus Q plus three Z তার হোল স্কোয়ার হবে। সেক্ষেত্রে থ্রি জেড থ্রি জেড কেটে গিয়ে শুধু কিউ তার হোল স্কোয়ার সমান কিউ স্কোয়ার অ্যান্সার। তাহলে এটার অ্যান্সার কী হবে? কিউ স্কোয়ার এটার অ্যান্সার হবে। তো চলো এতটুকুই থাক, এরপরে আবার একটা লাইভ স্ট্রিম করে তোমাদেরকে পরবর্তীতে অঙ্ক করবো।